Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটির টাইটেল এবং থাম্বনেলে আমি একটু ব্যতিক্রমশীল কথা লিখেছি, অর্থাৎ আজকে আমি আপনাদের সাথে একটি গুপ্তধনের সন্ধান দিতে চলেছি। সত্যিকার অর্থে আজকে আমি আপনাদের সাথে টেলিগ্রাম বটের যে মাইনিং অ্যাপসটা শেয়ার করতেছি, এটা কিন্তু একটি গুপ্তধনের সাথেই তুলনা করা যায়। অর্থাৎ আজকে আমি আপনাদের সাথে যে প্রজেক্টটা নিয়ে কথা বলতেছি তার নামই হয়েছে মূলত treasure Tapper. আর এখান থেকে আপনারা বেসিক্যালি যে ক্রিপ্টোটা মাইনিং করবেন তার নাম হয়েছে মূলত ট্রেজার টপ। তো এই প্রজেক্টটাকে আমি সরাসরি গুপ্তধনের সাথে কেন তুলনা করতেছি সেটা আমি আপনাদের সাথে দেখাবো, তারপর না হয় আপনি আজকের এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন, ঠিক আছে। তো শুরুতেই আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি ওনাদের অফিসিয়াল টুইটার চ্যানেলে। তো দেখেন আমি কিন্তু আপনাদেরকে সরাসরি gala গেমের অফিসিয়াল টুইটার চ্যানেল নিয়েছি, ঠিক আছে। এটা কিন্তু একটা গোল্ডেন টিকমার্ক করা ভেরিফাইড টুইটার চ্যানেল। আর যে সমস্ত টুইটার চ্যানেল সরাসরি গোল্ডেন টিকমার্ক করা সেগুলো কিন্তু সবচেয়ে ভালো টুইটার চ্যানেল, ঠিক আছে। আর এখানে দেখেন অলরেডি কিন্তু ওনাদের ছয়শো সাতানব্বই কে কমিউনিটি হয়ে গেছে। এই প্রজেক্টটা কিন্তু অলরেডি ভাইরাল হয়ে গেছে। আমি আপনাদের সাথে সেগুলো একটু একটু দেখাই দিচ্ছি কেন ভাইরাল হচ্ছে, ঠিক আছে। তো এখান থেকে আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি এই প্রজেক্টে কে বা কারা ফলো করে রাখছে। সরাসরি ইএস কয়েন নামে কিন্তু আমরা টেলিগ্রাম বটের দ্বিতীয় একটা মাইনিং অ্যাপস করি, সেটাও কিন্তু ফলো করে রাখছে। তারপর নিকি কয়েন, এই প্রজেক্টটাও কিন্তু খুবই ভালো, এটাও কিন্তু ওনাদেরকে ফলো করে রাখছে। তারপর আমি আপনার সাথে এগুলো দেখাচ্ছি, আমি আপনাদের সাথে যে মেন মেন জিনিসগুলো সেগুলো একটু দেখাই দিচ্ছি, ঠিক আছে। সত্যিকার অর্থে আমি আবারও বলতেছি, এটা কিন্তু গুপ্তধনের সন্ধানের সাথে তুলনা করা যায়। আমি আপনাদের সাথে দেখাবো, এখানে কিন্তু সরাসরি বাইন্যান্স আছে, এখানে দেখেন এই যে এফটিএক্স আছে, এফটিএক্স নামে কিন্তু একটা এক্সচেঞ্জ আছে, এই এফটিএক্স কিন্তু এটা ফলো করে রাখছে। তারপর জেটি এক্সচেঞ্জ গ্লোবাল, এটাও কিন্তু সরাসরি ফলো করে রাখছে। তারপর বিএনবিসিন, এটাও কিন্তু সরাসরি ফলো করে রাখছে। তারপর এখান থেকে একটু স্ক্রল ডাউন করি, এখান থেকে এক্সটি ডট কম এক্সচেঞ্জ, এটাও কিন্তু ফলো করে রাখছে। তারপর এখান থেকে দেখেন এই যে সরাসরি এমএক্সি গ্লোবাল এক্সচেঞ্জ, এটা কিন্তু আপনার আমার ভালোবাসার একটা এক্সচেঞ্জ, এরাও কিন্তু ওনাদেরকে ফলো করে রাখছে, ঠিক আছে। তারপর এই যে এলব্যাংক এক্সচেঞ্জ, এটাও কিন্তু সরাসরি ওনাদেরকে ফলো করে রাখছে। তারপর সরাসরি আপনার আমার ভালোবাসার যে ওয়ালেট ট্রাস্ট ওয়ালেট, সেই ট্রাস্ট ওয়ালেটে কিন্তু ওনাদেরকে ফলো করে রাখছে, ঠিক আছে। তারপর সর্বোপরি এখানে কুকয়েন এক্সচেঞ্জ আছে, এই কুকয়েন এক্সচেঞ্জও কিন্তু ওনাদেরকে ফলো করে রাখছে, ঠিক আছে। রইল বাকি কে বাইন্যান্স। তো বাইন্যান্সের ব্যাখ্যাটা এখান থেকে আমি দিতে পারবো না, বাইন্যান্সের ব্যাখ্যাটা আমি আপনাদের সাথে দেখাচ্ছি। এই প্রজেক্টটা যে সরাসরি বাইন্যান্সের লিস্টিং এবং বাইন্যান্সে ফলো করে রাখতেছে তার কিছু ব্যাখ্যা দিচ্ছি, ঠিক আছে। দেখেন আমি কিন্তু আপনাদেরকে সরাসরি কয়েন মার্কেট ক্যাপে নিয়ে এসেছি। তো কয়েন মার্কেট ক্যাপে নিয়ে এসেছি কেন? এই যে আমি আপনাদেরকে এতক্ষণ যেটা দেখাইছি, এই যে gala Games, এই gala গেমসের যে অরিজিনাল gala কয়েন সেটা কিন্তু সরাসরি বাইন্যান্সে এবং কয়েন মার্কেট ক্যাপে লিস্টিং আছে, ঠিক আছে। এক একটা gala কয়েনের বর্তমান ভ্যালু কিন্তু এত আছে এবং এটা অল টাইম হাই গেছিলো, দেখেন এখানে কিন্তু হাফ ডলার পরিমাণে এক একটা gala কয়েনের ভ্যালু গেছিল, ঠিক আছে। আর এটা কোথায় লিস্টিং, আর এটা কোথায় লিস্টিং আমি আপনাদের সাথে সেটাও দেখাইছি। আমি যদি একটু মার্কেটে যাই, তো মার্কেটে আসার সাথে সাথে এখান থেকে দেখেন এই প্রজেক্টটা সরাসরি এই যে এই দেখেন এই যে বাইন্যান্সে লিস্টিং, ঠিক আছে। অর্থাৎ এই যে gala, এই যে gala কয়েনটা সরাসরি কিন্তু বাইন্যান্সে লিস্টিং। তো বুঝতেই পারছেন প্রজেক্টটা আমি আপনাদের সাথে কোন ধরনের প্রজেক্ট শেয়ার করতেছি। এই কারণে আমি আপনাদের কিন্তু বলছি একটা গুপ্তধনের কিন্তু সন্ধান পেয়ে গেছি। আপনারা কিন্তু এখান থেকে দেখে নেন, ভালো করে দেখে নেন, এই gala প্রজেক্টটা সরাসরি কিন্তু বাইন্যান্সে লিস্টিং।
তো যাক বন্ধুরা, আজকের এই অসাধারণ মাইনিং অ্যাপসটাতে আপনারা সবাই পার্টিসিপেট করবেন। যদি আপনি পার্টিসিপেট না করেন সত্যিকার অর্থে আপনি কিন্তু একটা মানে কি করবেন, একটা গুপ্তধনের কিন্তু সন্ধান মিস করে ফেলবেন। আর এই যে এখানে কিন্তু তারা এটা অফিসিয়ালভাবে অ্যানাউন্সমেন্ট দিয়েছে, এই দেখেন এখানে কিন্তু তারা বলে দিচ্ছে এই যে gala সেন, ঠিক আছে, এই যে treasure tapper কয়েন, এটা কিন্তু এখান থেকে আমরা মাইনিং করব, ঠিক আছে। তো যাক বন্ধুরা, আজকের এই প্রজেক্টটাতে আপনারা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট ব্যক্তি পার্টিসিপেট করবেন এবং এখান থেকে আপনারা সবাই মাইনিং করবেন। তো আজকের এই treasure tapper মাইনিং অ্যাপসটাতে পার্টিসিপেট করার জন্য আপনারা অবশ্যই কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কারণ ভিডিও ডিসক্রিপশন আমি কিন্তু আপনার জন্য এই প্রজেক্টটার সরাসরি একটা জয়েন্ট লিঙ্ক দেবো, আপনার চাইলে সরাসরি সেখান থেকেও পার্টিসিপেট করতে পারেন, নতুবা ওইখানে কিন্তু একটা সরাসরি টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, আপনি কী করবেন সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, ঠিক আছে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন ফ্রি ইনকাম টোয়েন্টি ফোর, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে একটু স্ক্রল আপ করবেন, স্ক্রল আপ স্ক্রল আপ করতে করতে দেখেন আমি কিন্তু আপনাদের সাথে এখানে তিনটে স্ক্রিনশট দিয়ে দিয়েছি, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট তিনটে দেখে প্রজেক্টটাতে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট ব্যক্তি পার্টিসিপেট করে নেবেন, পারলে আরও বেশি পার্টিসিপেট করবেন। তো বেশি কীভাবে পার্টিসিপেট করবেন, আপনার কাছে যদি দুই চার পাঁচটা ফোন থাকে আপনি সেই দুই চার পাঁচটা ফোন দিয়ে পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে। আর এখানে কিন্তু আমি প্রজেক্টের সমস্ত বিস্তারিত লিখেছি, treasure tapper Telegram bot mining power by Gala game, অর্থাৎ এই প্রজেক্টটা কিন্তু সরাসরি gala গেম মার্কেটে নিয়ে আসতেছে। তো বুঝতে হবে প্রজেক্ট কিন্তু খুবই ধামাকা। আর এখান দেখেন আমি কিন্তু বলেছি কয়েন নাম হচ্ছে treasure trove. আর এখানে আমি দেখেন বাংলাতে কিছু জিনিস লিখে দিয়েছি, বিশ্বের শ্রেষ্ঠ পরমাণু বইয়ের মতো স্ট্রং গুপ্তধনের সন্ধান পাই গেছি, যার যা আছে তাই নিয়ে ঝাঁপিয়ে পড়ুন। এখানে দুনিয়ার যত বড় বড় মালদার পার্টি আছে এখানে কিন্তু ভর করতেছে, ঠিক আছে। অর্থাৎ যেটা বাইন্যান্সের লিস্টিং, কুকয়েনের লিস্টিং, ঠিক আছে, এমএক্সি গ্লোবাল, তাহলে তো এখানে সমস্ত মালদার পার্টি ভর করবেই, ঠিক আছে। তো যাই হোক, আপনি যখন এখানে আসবেন তো এখানে আসার সাথে সাথে একটু স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করার সাথে সাথে এখান থেকে জয়েন্ট লিঙ্ক আছে, আপনি এই জয়েন্ট লিঙ্কে ক্লিক করে পার্টিসিপেট করবেন। তাছাড়া এখানে জয়েন্ট প্রসেস ফলো করা আছে, আপনি জয়েন্ট প্রসেস দেখেও পার্টিসিপেট করতে পারবেন, নতুন আমি আপনার সাথে ভিডিও দিচ্ছি, ভিডিও দেখে পার্টিসিপেট করবেন। যে কোনোভাবেই হোক না কেন আপনি প্রজেক্টে পার্টিসিপেট করবেন, এটা মিস করা যাবে না, ঠিক আছে। তো আপনি এখানে আসার সাথে সাথে এখান থেকে জয়েন্ট লিঙ্ক আছে, সরাসরি জয়েন্ট লিঙ্ক এখানে ক্লিক করেন, ক্লিক জয়েন্ট লিঙ্ক। হ্যাঁ, তো জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে treasure tapper নামে কিন্তু একটা ইন্টারফেস চলে যাবে। আপনি কি করুন, এখান থেকে যে স্টারটা ক্লিক করেন, ক্লিক স্টার্ট। তো স্টারে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি কি করুন, এখান থেকে যে লঞ্চ গেম আছে সরাসরি লঞ্চ গেম এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে পুরো স্টারে ক্লিক করুন। তো স্টারে ক্লিক করার সাথে সাথে এখান থেকে একটু লোড নেবে। তো লোড নেওয়ার সাথে সাথে আপনার সামনে অনেক সময় লোড নেবে। তো লোড নেওয়ার সাথে সাথে আপনার সামনে এরকমই আসবে, এখানেও কিন্তু একটু লোড নেবে। তো লোড নেওয়ার সাথে সাথে এখান থেকে দেখবেন ফাইনালি আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করা শেষ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার অরিজিনাল অ্যাকাউন্টে চলে আসছি। তো এখানে যখন আপনার অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে আপনারা অবশ্যই কিন্তু এখানে টাচ টাচ করে মাইনিংটা করবেন, একেবারে নট করার মতো। আপনারা কিন্তু এগুলো সবাই জানেন কিংবা সবাই বোঝেন, ঠিক আছে। তারপর আপনি যদি কাউকে রেফার করতে চান, রেফার করার জন্য এখান থেকে যে রেফারে ক্লিক করুন, তো ক্লিক রেফার। তো রেফারে ক্লিক করার সাথে সাথে এখান থেকে ইনভাইট ফ্রেন্ডে ক্লিক করে আপনার রেফার কোডটা আপনার ফ্রেন্ডে শেয়ার করে দেবেন, ঠিক আছে। তারপর এখানে আর নামে অপশন আছে, আপনি যদি আর্নে ক্লিক করেন, তো আর্নে ক্লিক করার সাথে সাথে এখানে কিছু সোশ্যাল টাস্ক আছে, আপনি কিন্তু অবশ্যই প্রত্যেকটা টাস্ক কমপ্লিট করে নেবেন, তাহলে কিন্তু আপনাকে তারা আরও কিছু পরিমাণে কয়েন দিয়ে দেবে, ঠিক আছে। এখান থেকে যে টুইটার টাস্কটা আছে টুইটার ফলো করবেন, তারপর এখান থেকে আপনি ক্লাইম করবেন, ঠিক আছে। আমি অলরেডি আগে ফলো করে ফেলছি, যার কারণে এখানে আমি ক্লাইমটা করতে পারছি, ঠিক আছে। তারপর এখানে ইউটিউব আছে, আপনি এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার সাথে সাথে অবশ্যই কিন্তু ওনাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে। আমি আপনার সাথে দেখাচ্ছি। তো এখান থেকে আসার সাথে সাথে gala গেমের ইউটিউব চ্যানেলটা এখানে সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে। তারপর এখান থেকে আপনি এখানে চলে যাবেন, তারপর এখান থেকে সরাসরি এই যে ক্লাইম এটা ক্লিক করবেন, ঠিক আছে। সাথে সাথে আপনার কিন্তু এটা ক্লাইম হয়ে যাবে। তো এভাবে কিন্তু আপনি এখানে সোশ্যাল টাস্কগুলো সমস্ত কিছু কমপ্লিট করবেন। আমি আপনার সাথে এগুলো আর দেখাচ্ছি না, পরবর্তীতে আমি আপনার সাথে এটা নিয়ে আরও আপডেট ভিডিও দেবো, ঠিক আছে। আর এখান দেখেন তারা প্রতিনিয়ত কিন্তু এখানে আমার থিমগুলো চেঞ্জ করে দিচ্ছে, আপনাদের হয়তোবা থিমগুলো এরকম চেঞ্জ করে দেবে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কমেন্ট বক্সটা কমেন্ট করবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।